যেটা কিন্তু নিজে থেকেই ডাস্টবিনটাকে তুলে নেয়।
তারপরে এখান থেকে খুচরোগুলো কয়েনগুলো এলো, তাই তো?
হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ওই যে দূরে যে অরেঞ্জ কালারের গাড়িটা দেখতে পাচ্ছ, ওই গাড়িটা এখানে না নোংরাগুলো নিতে আসে। মানে আমরা যে সমস্ত গার্বেজগুলো ফেলে রাখি, এই গাড়িটাই সেই গার্বেজগুলোকে সব নিয়ে যায়। এখন তো ওই দূরের ফ্ল্যাটটা থেকে গার্বেজগুলোকে নিচ্ছে, তো আমাদের ফ্ল্যাটে নিতে এলে তোমাদেরকে একবার কাছ থেকে দেখাচ্ছি। এই যে এই গাড়িটা, তবে গাড়িটা আমি সেভাবে তোমাদের দেখাতে পারছি না। ওই যে সামনে যে গাছটা আছে, এই গাছটার জন্য যে ট্রাকটা কিভাবে গার্বেজগুলো নেয় সেটা আমি কিছুতেই কোনোভাবেই দেখাতে পারছি না। তোমাদের যদি একবার দেখাতে পারতাম যে নোংরাগুলো কিভাবে নেয়, কোনো দিন যদি বাইরে থাকি মানে রাস্তায়, সেক্ষেত্রে তোমাদের একদিন দেখাবো। তবে এর পেছনে না, গাড়িগুলোর পেছনে এক ধরনের হাইড্রোলিক সিস্টেম থাকে, যেটা কিন্তু নিজে থেকেই ডাস্টবিনটাকে তুলে নেয় আর ভেতরে আবার নোংরাগুলো ফেলেও দেয়। মানুষজনকে কোনো হাত টাত লাগাতে হয় না। আর এটা আমার নতুন গাছের একটা নতুন ফুল, মানে গাছটা আমার পুরনো, তবে ফুলটা নতুনই এসেছে। তো চলো তাড়াতাড়ি করে যাই, ব্রেকফাস্টটাও বানিয়ে তারপরে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আজকে যেহেতু সোমবার, ওই যে আগের দিন তোমাদের বললাম না যে সোমবার দিন আজকে এখানে প্রত্যেকেরই ছুটি, তো মিষ্টুরও ছুটি, সুকান্তরও ছুটি। আর সকালবেলা ছুটির দিন হলে একটু ব্রেকফাস্ট একটু অন্যরকমেরই হয়, তো এই জন্য আজকে সকালবেলায় বানিয়েছি চাউমিন। আজকে সকালবেলা ব্রেকফাস্টের পরে আজকে ভেবেছি একটুখানি বিরিয়ানি বানাবো, তো এই জন্য বিরিয়ানির তো একটু ঝামেলা বেশি, তো এই জন্য চিকেন টিকেনগুলো ভালো করে ধুয়ে টুয়ে রেখে এসেছি। এখন ওটাকে ম্যারিনেট করে রেখে তারপরে যাব স্নান করতে। আজকে আর তোমাদের সাথে বিরিয়ানি রেসিপিটা শেয়ার করলাম না। আর বিরিয়ানিটা আমি দমে বসিয়ে রেখেছিলাম 25 মিনিটসের মতো। আর বিরিয়ানিটা না আমি আমার মতো করেই বানাই, মানে প্রসেসটা একই রকম থাকে, একটু হয়তো এদিক ওদিক করে আমি বানিয়ে নিই আমার সুবিধা মতো। তবে আমি কিন্তু কলকাতা স্টাইলের মতনই চেষ্টা করি বিরিয়ানিটাকে বানানো, আর আমার এই বিরিয়ানিটা খেতেই খুব ভালো লাগে। তবে কলকাতা স্টাইলে শুধু একটা জিনিস আমি এখানে পাইনি, সেটা হচ্ছে মিঠা আতর, যেটা এবার বাড়িতে গেলে আমি পাক্কা নিয়ে আসবো। বিরিয়ানির সাথে আজকে আমাদের আছে একটুখানি চিকেন কষা, আর সাথে তো রায়তা থাকবেই। তবে জানো তো, ছুটির দিনে কিন্তু আর একটা জিনিস আমাদের বাড়িতে হবেই, সেটা হচ্ছে দুপুরবেলায় কোনো না কোনো একটা সিনেমা একটা না একটা চলবেই। আর এই খেতে বসে সিনেমা দেখাটা ছুটির দিনেই শুধু হয়, অন্যান্য দিনে কিন্তু এটা আর হয় না। আর বিরিয়ানির গন্ধে না দুপুরের খিদেটা যেন একটু বেশিই পেয়ে গেছে, তো এখন না ছটপট করে আগে লাঞ্চটা সেরে নিই।
একটা পুরো সিনেমা দেখে এখন বাজে 4টে। তো 4টের সময় এখন বেরোলাম। আসলে কি আমাদের গাড়িটা আজকে ধুতে নিয়ে যাচ্ছি। অনেক দিন হয়ে গেছে, অনেক দিন কি বলবো, গাড়ি কেনার পর থেকে আমাদের কিন্তু গাড়িটা ধোয়াই হয়নি। তো গাড়িটা ভীষণ নোংরা হয়েছে, তো এই জন্য Car Wash সেন্টারে এসেছি। কিন্তু এসে দেখি যে এখানে যেটা অটোমেটিকভাবে কারটা ধোয় সেটা আজকে বন্ধ। আর ওই যে ছুটির দিন, এই জন্য তাদেরও ছুটি। প্রথমে তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ফিরেই যাচ্ছিলাম, হঠাৎ দেখি অনেকেই এখানে গাড়ি ধুচ্ছে ম্যানুয়ালি। তো সেটা ভেবে সুকান্ত বলল চলো আজকে আমরাও এইভাবে গাড়িটাকে ধুয়ে নিই, কারণ গাড়িটা এত নোংরা আর চোখে দেখা যাচ্ছে না। তো একজনকে জিজ্ঞেস করাতে সে বলল যে এই মেশিনটার থেকে 10 ইউরো বা যার যে টাকার আর কি আমরা গাড়ি ধোবো, তো সেই টাকাটা এখানে দিলে সেটা কয়েন হিসাবে আসবে, আর সেই কয়েনগুলো ওখানে ইউজ করতে হবে। আজ একটা নতুন জিনিস শিখবো আর তার সাথে একটা নতুন অভিজ্ঞতাও হবে।
হ্যাঁ, নিচে
আরো আসছে।
আরো আসছে, ব্যাপক তো ব্যাপারটা।
আরো নিচো 3 3 6
হ্যাঁ,
এগুলো কিরকম কয়েন? এত স্পেশাল, এত সুন্দর কয়েন।
7 8 9 10 11। এগুলো দিয়ে আমি এখন ওয়াশ করতে পারবো এখানে পুরো ভেতরে বাইরে চারদিকে ওয়াশ।
কি সুন্দর কয়েনগুলো। আচ্ছা, এইবার এখানে একটা একটা করে কয়েন ফেলতে হবে, আর এখানে একটা একটা করে টিপে দিলেই ওয়াশ হবে, তাই তো?
আর এখানে গাড়িটা ধোয়ার জন্য কিন্তু 6টা স্টেপ কিন্তু আছে। তো এই 6টা স্টেপের মধ্যে প্রথম যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে মাস্টার ফোম। তো এই জন্য প্রথমে সুকান্ত এর ভেতরে পয়সা দিয়ে দিল, আর পয়সা দেওয়ার সাথে সাথেই না ওই যে পাইপগুলো আছে, পাইপগুলোর মধ্যে ফোম আসা শুরু করে দিল। অনেক দিনের এই পেন্ডিং কাজটা করতে পেরে না আজকে মনটাও ভালো লাগছে। যাক, একটা বড় কাজ আজকে হয়ে যাচ্ছে। কবে থেকে সুকান্ত বলছিল গাড়িটা পরিষ্কার করতে নিয়ে যাব, পরিষ্কার করতে নিয়ে যাব, সেটা আর হয়ে উঠছিল না। এই স্যাটারডে সানডে দুদিন ছুটি থাকে, তার মাঝে এত কাজ থাকে না, হয়ে আর ওঠে না। তো এই সপ্তাহে বেশ ভালোই হলো ছুটিটা থাকাতে গাড়িটা বেশ পরিষ্কার হয়ে গেল। আর গাড়িটা যেহেতু বাইরে থাকে না, এই জন্য আরও বেশি নোংরা হয়। গাছের যত পাতা, ওই ছোট ছোট পাতাগুলো, যেগুলো ওই যে ক্রিসমাস ট্রিয়ের পাতা না, ওগুলো একদম ভেতরে ভেতরে না ঢুকে আছে। আর এখানে তো যেখানে সেখানে কিন্তু গাড়ি ধোয়ার কোনো অপশান নেই, যে বাড়ির সামনে গাড়ি দাঁড়িয়ে আছে চলো একটুখানি জল দিয়ে ধুয়ে নিলাম, তা কিন্তু হয় না। আর এখানে যেমন যেখানে সেখানে ধোয়াও যায় না, আর তার সাথে এখানে তো লোকও পাওয়া যায় না যে গাড়ি কেউ এসে একটা ভালো করে মুছে টুছে দিয়ে যাবে। যেটা করতে হবে নিজেদেরকে করতে হবে, আর যদি গাড়ি ধোয়াতে হয় সেক্ষেত্রে এখানে এসে কিন্তু গাড়ি ধোয়াতে হবে।
ফার্স্ট স্টেপটা তো কমপ্লিট হয়ে গেল, এবার সেকেন্ড স্টেপে আছে ওয়াশ। তো এর জন্য আবার কয়েন ফেলে এখন ওয়াশের জন্য যে জলটা আছে এটা যতক্ষণ ওই যত টাকা দেওয়া হয়েছে সেই অনুপাতেই কিন্তু জলটা আসবে।
এবার হচ্ছে নাম্বার 3।
নাম্বার 3। আচ্ছা, আরেকটা ব্যাপার, ভেতরে ম্যাটগুলো তো পরিষ্কার করতে হবে, ম্যাটগুলো বের করতে হবে।
ওগুলো এখন হ্যাঁ, তখন
দুটো অলরেডি হয়ে গেছে, এবার হচ্ছে নাম্বার 3। নাম্বার 3-তে হচ্ছে আছে ব্রাশ ফোম, মানে ব্রাশ দিয়ে যেটাকে ক্লিন করা হবে।
না, হেল্প করবো?
করছো,
হ্যাঁ,
হেল্প করবো?
এটা তো কোনো দরকারই নেই।
কি করে হেল্প করবে বলতো? করলে তো ভালোই হয়, কিন্তু কি করে করবে?
তা জানি না, আমি করে দেবো।
You look, you can't control the brush.
করবে? তুমি পারবে?
দাও, আমি ভিডিও করবো তাহলে। কয়েনগুলো তোমার কাছে দাও, বাবা না, তুমি পারবে করতে? তাহলে তুমি করো, তুমি ওয়াশটা করে দেবে, তুমি ভালো ওয়াশ করতে পারবে।
ভেঙে ফেলো না কিছু।
নাহলে এবার আমাদের দোষ না, এবার তোমার দোষ।
দাও আমায়, দাও দেখি একবার।
অনেকক্ষণ যাবত তো সুকান্ত করছে, হয়তো একটুখানি হাঁপিয়েও গেছে, তো আমি বললাম এই জন্য আমাকে একটুখানি দাও, আমি একটুখানি করে দিই। তবে এটা না একটুখানি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি না করলে এর ভেতর দিয়ে যে জল আর ফোমটা আসছে না, এটা কিন্তু অটোমেটিক্যালি না বন্ধ হয়ে যাচ্ছে। আর এই স্টেপটা কমপ্লিট হওয়ার পরে না দুবার ওয়াশ আছে, একবার নর্মাল ওয়াশ আর একবার সুপার ওয়াশ। এই দুটো ওয়াশ করার পরে আর একটাই জিনিস থেকে যাবে, সেটা হচ্ছে শাইন। তো সেগুলো সব হয়ে যাওয়ার পরে গাড়িটা ঠিক আমাদের এইরকম হয়ে গেছে। আর ভেতরটাও না আমরা ভ্যাকুম করে নিয়েছি, একদম গাড়ির আজকে চকাচক। আমাদের যেহেতু এটা প্রথমবার গাড়ি ধোয়া ছিল না, এই জন্য না আমাদের বেশ অনেকটা টাইম লাগলো। আর এখানে না পরপর অনেকগুলো এরকম ঘর করা আছে, যেখানে অনেকগুলো গাড়ি কিন্তু একসাথে ধোয়া যাবে। যাই হোক, গাড়িটা বেশ সুন্দর ক্লিন হয়েছে, একদম চকচক করছে। দাঁড়াও একবার কাছ থেকেও গাড়িটাকে দেখে নিই, বেশ সুন্দর কিন্তু ক্লিন হয়েছে গাড়িটা, বেশ চকচক করছে। তো যাই হোক, চলো আজকে একটা বড় কাজ করে ফেলেছি, এবার বাড়ির দিকে যাই।
ডান,
হ্যাঁ
স্যাটিসফাইড?
হ্যাঁ। আবার দেখো, তুমি বসলে সাথে সাথে এটাতে রেড সাইন চলে এলো, কেন বলো?
কেন?
Belt, seat belt.
আজকে কিন্তু সকাল থেকে না বেশ ভালো রোদ ছিল, এখন আবার দেখছি কেমন যেন আকাশটা মেঘলা মেঘলা করে আছে। কে জানে কালকে আবার বৃষ্টি হবে নাকি। আর 3 দিনের ছুটিটাও শেষ হয়ে গেল, কাল থেকে মিষ্টুর আবার স্কুল, সুকান্তর অফিস। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।